হ্যালো ভিউয়ার্স, অনলাইন লার্নিং প্রোগ্রামে সবাইকে স্বাগতম। আমি Aynul Hoque. আজকের এই সেশনে আমরা তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ এই অধ্যায় মূলত পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্সের কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো পরিসংখ্যান হচ্ছে যে বিজ্ঞানের যে শাখায় উপাত্তের সাংখ্যিক মানের বিন্যস্তকরণ ও প্রাপ্ত তথ্যের অনুসন্ধান ও বিশ্লেষণের কাজ করে, সেটাই হচ্ছে পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স। তো এই অধ্যায়ের আলোচিত উপাত্ত বা ডেটা, তথ্য বা ইনফরমেশন, অবিন্যস্ত উপাত্তের বিন্যস্তকরণ, ট্যালি, ট্যালির মোট সংখ্যা বা গণসংখ্যা, রেখাচিত্র বা লাইন গ্রাফ, স্তম্ভলেখ বা বার ডায়াগ্রাম, গড় বা মিন, মধ্যক বা মিডিয়ান ও প্রচুরক বা মোড, এই সবগুলোই হচ্ছে পরিসংখ্যানের অন্তর্ভুক্ত। আমরা এই প্রত্যেকটা বিষয় নিয়ে একটু আলোচনা করব। অনুশীলনী শুরু করার আগে আমরা এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। তো প্রথমে আমরা আসি উপাত্ত বা ডেটা। উপাত্ত বা ডেটা হচ্ছে কতগুলো উপকরণের নাম বা সাংখ্যিক মান, অর্থাৎ সংখ্যায় প্রকাশিত যে মান যা জ্ঞানমূলক কিছু প্রকাশ করে না, তাই হচ্ছে উপাত্ত বা ডেটা। অর্থাৎ উপাত্ত থেকে আমরা জ্ঞানমূলক কোনো কিছু পাবো না। উপাত্তগুলো কতগুলো সংখ্যা থাকবে যেগুলো কোনো অর্থ প্রকাশ করবে না, অর্থাৎ শুধু মান দেওয়া থাকবে এবং এগুলো কিসের মান সেটা নির্দেশ করবে না, তখন সেগুলো হয়ে যাবে উপাত্ত বা ডেটা। তো উপাত্ত দুই রকম হয়, সেটা হচ্ছে অবিন্যস্ত এবং বিন্যস্ত। তো অবিন্যস্ত উপাত্ত হচ্ছে যখন এলোমেলো বা অগোছালো সাংখ্যিক মান, সেগুলো হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। যেমন আমরা যদি বলি কিছু সংখ্যা, যেমন 7, 15, 3, 11, 13, 4, 9 ইত্যাদি, তাহলে এগুলো হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। তো বিন্যস্ত উপাত্ত কি? বিন্যস্ত উপাত্ত হচ্ছে যখন অবিন্যস্ত উপাত্তকে আমরা মানের অধঃক্রম বা ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাবো, তখন আমরা বিন্যস্ত উপাত্ত পাবো। তো বিন্যস্ত উপাত্ত দুইভাবে পাওয়া যায়, একটা হচ্ছে মানের অধঃক্রমে যদি সাজাই, অর্থাৎ বড় থেকে ছোট, অথবা মানের ঊর্ধ্বক্রমে যদি সাজাই, যেমন ছোট থেকে বড়, তাহলে অবিন্যস্ত উপাত্তগুলো বিন্যস্ত হয়ে যাবে। এভাবে দুই রকম উপাত্ত আমরা দেখি, একটা হচ্ছে অবিন্যস্ত আর একটা হচ্ছে বিন্যস্ত। তো এবার আসি আমরা তথ্য বা ইনফরমেশন কি। উপাত্তকে যখন বিন্যস্ত বিশ্লেষণ করে যদি জ্ঞানমূলক কিছু পাওয়া যায়, তাহলে সেটা হচ্ছে তথ্য বা ইনফরমেশন। যেমন 3, 4, 9, 11, 13, 15 এই উপাত্তগুলোকে যদি আমরা বলি যে এরা বিভিন্ন বস্তুর ওজন প্রকাশ করছে, এবং ওজনগুলো যদি আমরা এভাবে বলি যেমন বিভিন্ন বস্তুর নাম আমরা দিলাম খেজুর, ওজন হচ্ছে 3 কেজি, বাদাম 4 কেজি, ছোলা 9 কেজি, দুধ 11 কেজি, ভুট্টা 13 কেজি এবং গম হচ্ছে 15 কেজি। তো যেই সংখ্যাগুলো এলোমেলো ছিল ওগুলোকে প্রথমে আমরা কি করলাম, বিন্যস্ত করলাম, করে এগুলাকে আমরা একটা তালিকা তৈরি করলাম যেখানে বিভিন্ন বস্তুর ওজন প্রকাশ করছে। তো তখন আমরা বুঝতে পারি যে এই সংখ্যাগুলো অ্যাকচুয়ালি বিভিন্ন বস্তুর ওজন, অর্থাৎ এটা একটা জ্ঞানমূলক তথ্য। এই তথ্যটা জ্ঞানমূলক কিছু প্রকাশ করছে। তো যখন এটা এরকম কিছু প্রকাশ করছে যে এটা একটা অর্থ বহন করছে, তখনই সেটা হয়ে যাবে তথ্য। তো উপাত্ত এবং তথ্যের মধ্যে এই হচ্ছে মূলত পার্থক্য। তো আমাদের তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ অধ্যায়ে ট্যালির মাধ্যমে যে প্রকাশিত গণসংখ্যা নিবেশন সারণী, গড়, মধ্যক, প্রচুরক ইত্যাদি আসলে বিভিন্ন তথ্যের প্রকাশ। আর অপরদিকে রেখাচিত্র স্তম্ভলেখ হচ্ছে তথ্যের বিশ্লেষণে প্রাপ্ত আরও তথ্য। তো রেখাচিত্র স্তম্ভলেখ ছাড়াও আরও অনেক ধরনের বিশ্লেষণ আছে, তথ্যের বিশ্লেষণ আছে যেগুলো পরিসংখ্যানে আলোচনা করা হয়। আমরা এগুলো একটু একটু করে পরবর্তীতে দেখব। তাহলে আমরা প্রথমে রেখাচিত্র দিয়ে শুরু করি। আমরা কিছুক্ষণ আগে তথ্যের উদাহরণ হিসেবে যে তালিকাটা দিয়েছি, যেমন বস্তুর নাম এবং ওজন, অর্থাৎ বিভিন্ন বস্তুর ওজন, এটাকে দিয়েই আমরা রেখাচিত্র অঙ্কন করব, স্তম্ভলেখ আঁকবো এবং এগুলার গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয় করব এবং একই সাথে ট্যালির সাহায্যে কিভাবে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি হয় এই উদাহরণটা দিয়ে আমরা দেখব সবগুলো। তো রেখাচিত্র যখন আমরা তৈরি করি তখন আমরা কি করি যে বস্তুর নাম এবং ওজনকে দুইটা অক্ষ বরাবর বসাই। আমরা যদি বস্তুর নামকে এক্স অক্ষ বরাবর বসাই, অর্থাৎ ভূমি সমান্তরাল বা আনুভূমিক অক্ষ বরাবর যে অক্ষটা আছে সেটার মধ্যে যদি আমরা নির্দিষ্ট দূরত্ব বরাবর বসাই, অর্থাৎ আমরা যদি একক নির্দিষ্ট করে দেই যে কত ঘর পর পর একক হবে, এবং উলম্ব রেখা বা ওয়াই অক্ষরেখা যেটা সেটার মধ্যে যদি আমরা ওজন বসাই এবং সেক্ষেত্রেও যদি আমরা ওজনের ক্ষেত্রেও যদি আমরা ছক কাগজের একক নির্ধারণ করে দেই বা আমাদের ইচ্ছা মতো বা সুবিধাজনক একক নিয়ে বসাই, তাহলে কোন বস্তুর জন্য কতটুকু ওজন সেই বরাবর আমরা বিন্দুগুলো বসাতে হবে। যেমন খেজুরের পরিমাণ ছিল 3 কেজি, তো 3 বরাবর এবং খেজুর বরাবর আমরা একটা বিন্দু বসাবো। বাদামের ওজন ছিল 4 কেজি, তো বাদাম বরাবর এবং 4 বরাবর আরেকটা বিন্দু বসাবো। এভাবে পর্যায়ক্রমে ছোলা, দুধ, ভুট্টা এবং গমের জন্য আমরা যথাক্রমে 9, 11, 13, 15, যেমন 9, 11, 13, 15 এই বিন্দুগুলো প্রথমে বসাবো। বসিয়ে শেষে আমরা যে কাজটা করব, বিন্দুগুলো একসাথে যোগ করে দেব, তাহলেই আমরা একটা রেখাচিত্র অঙ্কন করে ফেলতে পারব।
এখন এখানে আসলে অক্ষরেখা বরাবর কত ঘরকে কত একক নিয়েছি সেটা হচ্ছে মূলত আলোচনার বিষয়। যেমন ছক কাগজে আনুভূমিক রেখা এক অক্ষ বরাবর আমরা প্রতি 2 ক্ষুদ্রতম বর্গ পরপর একটি বিন্দুকে বস্তুর নাম হিসেবে দিয়েছি, অর্থাৎ দুইটা ঘর পরপর একটা বস্তুর নাম হবে, যেমন 2 ঘর পর খেজুর, আবার 2 ঘর পর বাদাম, 2 ঘর পর ছোলা, এভাবে আমরা বসিয়েছি। আর ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ক্ষুদ্রতম বর্গ পরপর একটি বিন্দুকে ওজন ধরে রেখাচিত্রটি অঙ্কন করা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ঘরকে এক একক যদি ধরি তাহলে ওইভাবে বসানো হয়েছে। এভাবে আমরা প্রত্যেকটা ঘরকে 1 2 3 4 পর্যায়ক্রমে বসিয়ে আমরা বিন্দুগুলো বসিয়েছি। এখন কখন আমি 2 বর্গ ঘর নেব, কখন আমি 1 বর্গ ঘর নেব, সেটা হচ্ছে আমার যে মানগুলো দেওয়া আছে সেটার উপর নির্ভর করবে। অর্থাৎ এই মানগুলো কি খুব বেশি বড় না খুব বেশি ছোট, না এই মানগুলো কি দশমিক ভগ্নাংশ আকারে আছে, এই বিষয়গুলো বিবেচনা করে আমি সিদ্ধান্ত নেব যে আমি ছক কাগজের কত ঘরকে একক ধরবো কি ধরবো না। তো সেই বিষয়টা নিয়ে আমি একটু পরে আলোচনা করব। তো প্রথমে আমি আসলে এই বইয়ের এই অধ্যায়ে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে, যেমন রেখাচিত্র, স্তম্ভ লেখ, তারপর হচ্ছে গড়, মধ্যক, প্রচুরক এবং ট্যালির সাহায্যে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি, এই বিষয়গুলোর এক এক এই তথ্যটা দিয়ে আমরা এই বিষয়গুলোর উদাহরণগুলো দেখব, দেখে তারপরে আমরা কিভাবে কত গড় একক কিভাবে নিলে সুবিধা সেটা আলোচনা করব। তো এখন আমি চলে যাব স্তম্ভ লেখার মধ্যে। এখানে হচ্ছে স্তম্ভ লেখা, একই তথ্য দিয়ে আমি স্তম্ভ লেখা অঙ্কন করেছি, যেমন বস্তু নাম খেজুর, বাদাম, ছোলা, দুধ, ভুট্টা এবং গম, এবং ওজন একই রকম ছিল 3 KG, 4 KG, 9 KG, 11 KG, 13 KG এবং 15 কেজি। এখন আমি এই তথ্যগুলো দিয়ে স্তম্ভ লেখ আঁকবো। তো স্তম্ভ লেখার শুরুতে আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে আনুভূমিক রেখা বরাবর বস্তুর নাম বসানো হয়েছে এবং উলম্ব রেখা বরাবর বস্তুর ওজন প্রদর্শন করা হয়েছে। অর্থাৎ এগুলো হচ্ছে বস্তুর ওজন, আর এক অক্ষ বরাবর যেটা আনুভূমিক রেখা সেটা হচ্ছে বস্তুর নাম। এখন আমরা একটু আগে যেটা দেখেছি যে রেখাচিত্রে যে কাজটা করেছি স্তম্ভ লেখার ক্ষেত্রে ঠিক একইভাবে মানগুলো নিয়েছি, কিন্তু চিত্রগুলো ভিন্ন ভিন্ন। যেমন সেখানে শুধু আমরা বিন্দু বসিয়েছিলাম, বিন্দু বসিয়ে বিন্দুগুলো যোগ করেছিলাম, আর এখানে হচ্ছে আমরা কতগুলো আয়তলেখ তৈরি করব, এটা হচ্ছে স্তম্ভ লেখ। যেমন খেজুরের জন্য আমি 3 কেজি, তো 3 বরাবর আয়তলেখার উচ্চতা 3 বরাবর রেখা হয়েছে। বাদামের কেজি ছিল 4 কেজি, তো এই জন্য 4 বরাবর বা 4 পর্যন্ত রাখা হয়েছে। একইভাবে ছোলা, দুধ, ভুট্টা এবং গমের জন্য যার যার যত মান ছিল, যেমন 9, দুধ হচ্ছে 11, ভুট্টা হচ্ছে 13 এবং গম হচ্ছে 15, ততটুকু পর্যন্ত রাখা হয়েছে। এবং প্রত্যেকটা স্তম্ভ লেখকে আলাদা আলাদা করে রাখা হয়েছে এবং খেয়াল রাখা হয়েছে যেন প্রত্যেকটা দূরত্ব সমান থাকে, তাহলে দেখতে সুন্দর লাগবে এবং স্তম্ভ লেখাটা যথাযথ হবে। তো এইভাবে আমরা এই উদাহরণ দিয়ে স্তম্ভ লেখ তৈরি করেছি।
তো এবার আমরা দেখব কিভাবে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হয়। তো আমরা একই এক্সাম্পল নিয়েছি, অর্থাৎ তুমি বাজারে গিয়ে বিভিন্ন বস্তু কিনেছো যাদের ওজন হচ্ছে 3 KG, 4 KG, 9 KG, 11 KG, 13 KG এবং 15 কেজি। উপরোক্ত ডেটা বা উপাত্তগুলোকে ট্যালি চিহ্নের সাহায্যে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে। তো শুরুতে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে যে উপাত্তগুলোর পরিসর বের করি, অর্থাৎ উপাত্তগুলো কত থেকে শুরু কত পর্যন্ত শেষ। তো সেক্ষেত্রে পরিসর বের করতে গেলে আমরা প্রথমে যে কাজটা করি সেটা হচ্ছে উপাত্তগুলো সর্বনিম্ন মান খুঁজে বের করি। সর্বনিম্ন মান এখানে হচ্ছে 3, তারপর হচ্ছে সর্বোচ্চ মান বের করি, সর্বোচ্চ মান হচ্ছে এখানে 15। তাহলে পরিসর হবে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করে সাথে 1 যোগ করে দেব। আমাদের সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করে আমরা 13 পাই, 12 পাই এবং তার সাথে 1 যোগ করলে আমরা পরিসর পাই 13। অর্থাৎ এখানে উপাত্তগুলোর পরিসর বা রেঞ্জ হচ্ছে 13। এখন শ্রেণীব্যাপ্তি 3 ধরে, অর্থাৎ আমরা যে একাধিক শ্রেণী তৈরি করব প্রত্যেকটার বিস্তার বা ব্যাপ্তি ধরব 3 করে, এবং এগুলা 5 বা 10 বা 20 করে ধরা যায়। এখন যখন উপাত্তের সংখ্যা খুব বেশি থাকে তখন হচ্ছে শ্রেণীব্যাপ্তি বেশি করে ধরা হয়। এখানে হচ্ছে উপাত্ত আছেই মোটে 6টা, তো সেক্ষেত্রে আমরা শ্রেণীব্যাপ্তি ছোট সংখ্যা নিয়ে ধরেছি এবং সেটা 3 ধরেছি। শ্রেণীব্যাপ্তি 3 ধরে আমাদের শ্রেণী সংখ্যা হবে, আমরা পরিসরকে শ্রেণীব্যাপ্তি যত ধরবো তত দিয়ে ভাগ করব। তো পরিসর ছিল আমাদের 13 এবং শ্রেণীব্যাপ্তি আমরা 3 ধরেছি, তো ভাগ করলে পাচ্ছি 4.33। তো সেক্ষেত্রে যে সংখ্যাটা আমরা পাবো শ্রেণী সংখ্যা, সেটাকে আমরা পরবর্তী পূর্ণ সংখ্যায় রূপান্তর করব। তো 4.33কে আমরা যদি পরবর্তী পূর্ণ সংখ্যায় রূপান্তর করি তাহলে সেটা হবে 5, অর্থাৎ আমাদের শ্রেণী সংখ্যা হবে 5, 1 2 3 4 5, অর্থাৎ আমাদের এখানে 5টা শ্রেণী আছে এবং এই শ্রেণীগুলোর মধ্যে ব্যাপ্তি হচ্ছে 3 করে। যেমন 3 থেকে 3 সহ যদি আমি গুনি 3 4 5, তাহলে 3 4 5 এখানে 3টি আছে। আর 6 সহ যদি গুনি 6 7 8 এখানে 3টি আছে, 9 10 11 এখানে 3টি আছে, 12 13 14 এখানে 3টি আছে এবং 15 16 17 এখানেও 3টি আছে। তো প্রত্যেকটা শ্রেণীতে 3টি করে থাকবে। তো সেই ক্ষেত্রে এই জন্য এই শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 3। তো যখন 5 হবে তখন যদি এটা 5 পর্যন্ত হতো শ্রেণী ব্যাপ্তি, তাহলে হতো 3 4 5 6, 3 4 5 6 7, অর্থাৎ 3 থেকে 7 পর্যন্ত। তো শ্রেণী ব্যাপ্তির ক্ষেত্রে বিয়োগ করলে অনেক সময় এক কম মনে হবে, কিন্তু আমরা যত দিয়ে শুরু করব তত সহ গুনতে হবে। যেমন আমি 5 থেকে 3 বিয়োগ করলে মনে হচ্ছে 2, তো মনে হবে যেন শ্রেণী ব্যাপ্তি 2, কিন্তু অ্যাকচুয়ালি শ্রেণী ব্যাপ্তি হচ্ছে এখানে 3, কারণ আমরা যেটা দিয়ে শুরু করব সেটা সহ গুনবো, তাহলে আমরা শ্রেণী ব্যাপ্তিটা পাবো। এখন 3 থেকে 5 পর্যন্ত আমি যদি ট্যালি চিন্তা করি যে 3 থেকে 5 পর্যন্ত আমার মান ছিল 3 এবং 4 দুইটা, আমরা দুইটা খাড়া টান দেব এবং আমরা এই ট্যালির জন্য যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে গণসংখ্যা বা গঠন সংখ্যা। এই দুইটার জন্য আমরা 2 লিখেছি।
6 থেকে 8 পর্যন্ত এখানে কোনো সদস্য নেই বা উপাত্ত নেই, তো সেই জন্য ট্যালি কোনো চিহ্ন বসবে না এবং সেক্ষেত্রে আমাদের গণসংখ্যা বা গঠন সংখ্যা হবে 0। 9 থেকে 11-র মধ্যে আমাদের আছে 9 এবং 11, তো সেক্ষেত্রে আমরা দুইটা দাগ দিয়েছি ট্যালি এবং এর জন্য মান পেয়েছি 2। তারপর হচ্ছে 12 থেকে 14, 12 থেকে 14-র মধ্যে আমরা পাই শুধুমাত্র 13, অর্থাৎ একটি, এবং এই জন্য আমরা একটি দাগ দিয়েছি এবং মান রেখেছি গঠন সংখ্যা বা গণসংখ্যা হচ্ছে 1। এবং 15 থেকে 17 পর্যন্ত আমরা একটি পাই, সেটা হচ্ছে 15, এবং এর জন্য আমরা একটি ট্যালি দিয়েছি এবং এর মান হচ্ছে 1। তো এখন এখানে যে গঠন সংখ্যাগুলো পেলাম, এই গঠন সংখ্যাগুলো যদি আমরা যোগ করি তাহলে এখানে যতগুলো উপাত্ত ছিল ততগুলো মোট সংখ্যা পাওয়া যাবে। যেমন গঠন সংখ্যা 2 0 2 1 1, এই সবগুলো যদি আমি যোগ করি তাহলে 2 4 5 6, অর্থাৎ গঠন সংখ্যা টোটাল হচ্ছে 6টা, যেখানে আমার এই উপাত্ত দেওয়া ছিল ঠিক 6টা, অর্থাৎ গঠন সংখ্যার মোট সংখ্যা উপাত্ত সংখ্যার মোট সংখ্যা হবে। তাহলেই আমি বুঝতে পারবো যে আমার এখানে কোনো ট্যালির চিহ্ন ভুল হয়নি, অর্থাৎ সবগুলোই সঠিকভাবে সন্নিবেশিত হয়েছে। এই হচ্ছে শ্রেণীব্যাপ্তি 3 ধরে 5টি শ্রেণী নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে। তো যখন ট্যালির সংখ্যা 5 হয়ে যাবে তখন আমরা 4টা খাড়া দাগ টেনে তারপরে শেষেরটার উপর থেকে শুরু করে প্রথমটার নিচ পর্যন্ত একটা বাঁকা টান দিয়ে, অর্থাৎ পাঁচটা পাঁচটা করে এক একটা গ্রুপ বানাবো, যেখানে 4টা খাড়া টান থাকবে আর শেষেরটা হবে প্রথমটা নিচ থেকে শুরু করে শেষেরটার উপর পর্যন্ত। এটা আমরা পরবর্তী উদাহরণে দেখব। এটা হচ্ছে মোটামুটি গণসংখ্যা নিবেশন সারণী তৈরির একটা উদাহরণ। তো এখন আমরা চলে যাব গড়, মধ্যক এবং প্রচুরক কিভাবে নির্ণয় করে। তো আমরা একই উদাহরণ ব্যবহার করেছি, অর্থাৎ বিভিন্ন বস্তুর নাম এবং তাদের ওজন, খেজুর 3 কেজি, বাদাম 4 কেজি, ছোলা 9 কেজি, দুধ 11 কেজি এবং ভুট্টা 13 কেজি, গম হচ্ছে 15 কেজি। এবং এই তথ্যগুলোর আমরা গড়, মধ্যক এবং প্রচুরক বের করবো। তো গড়ের ক্ষেত্রে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে উপাত্ত সমূহের সংখ্যাসূচক মানের সমষ্টি, অর্থাৎ এই উপাত্তগুলোর সংখ্যাসূচক মান হচ্ছে 3, 4, 9, 11, 15, 13 এবং 15, এই সবগুলোর সমষ্টি বা যোগফল বের করব। তারপর উপাত্তগুলোর মোট সংখ্যা দিয়ে ভাগ করব। তো উপাত্তগুলোর মোট সংখ্যা এখানে হচ্ছে 6টা উপাত্ত আছে, 6 দিয়ে ভাগ করব। তাহলে যোগফল আমরা 55 পেলাম এবং উপাত্তের মোট সংখ্যা হচ্ছে 6, 6 দিয়ে ভাগ করলে আমরা গড় পেয়ে গেলাম 9.17। এবার সেই মধ্যক। তো মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে আমাদেরকে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অথবা নিম্নক্রমে সাজাতে হবে। তো প্রদত্ত উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে যদি আমরা সাজাই তাহলে আমরা এইভাবে পাই, অর্থাৎ এগুলো সাজিয়ে দেওয়া ছিল। এখন উপাত্তের মোট সংখ্যা হচ্ছে 6। তো মধ্যক নির্ণয় করার ক্ষেত্রে যখন উপাত্তের মোট সংখ্যা জোড় হয় তখন একরকম, আর যদি বেজোড় হয় তাহলে হচ্ছে অন্যরকম। তো এই ক্ষেত্রে জোড় হয়েছে, তো আমরা পরবর্তী উদাহরণে বেজোড় হলে কি হয় সেটাও দেখব। তো যদি জোড় হয় তখন আমাদের যে কাজটা করতে হয় যে মোট যতগুলো উপাত্ত হয়েছে তাকে 2 দিয়ে ভাগ করতে হবে এবং ভাগ করলে যততম পদ এবং 2 দিয়ে ভাগ করার পরে তার সাথে আবার 1 যোগ করে যততম পদ পাবো এই দুইটা পদকে আমরা গাণিতিক গড় বের করব, অর্থাৎ এই দুইটাকে যোগ করে আবার 2 দিয়ে ভাগ করব। তাহলে এক্ষেত্রে সূত্র আমরা ব্যবহার করি, যদি n সমান সমান 6 বা 6 হয় তাহলে n by 2তম পদ যোগ n by 2 plus 1তম পদ, এই দুইটা পদের গাণিতিক গড়। তো সেক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে n ভাগ 2 তম পদ যোগ n ভাগ 2 যোগ 1তম পদ, এবং এই দুইটাকে যোগ করে আমরা 2 দিয়ে ভাগ করে দিচ্ছি, অর্থাৎ এই দুইটা পদের গাণিতিক গড় বের করছি। অর্থাৎ যখন উপাত্তের মোট সংখ্যা জোড় সংখ্যা হবে তখন মধ্যক নির্ণয় করতে গেলে দুইটা পদের যোগফল বের করে তাদের গড় বের করতে হবে, এবং এই দুইটা পদ হবে উপাত্তের মোট সংখ্যা যত তার ঠিক অর্ধেকতম পদ এবং তার পরবর্তী পদ, এই দুইটা পদ। তো সেক্ষেত্রে আমরা দেখছি যে n কে 2 দিয়ে ভাগ করলে অর্থাৎ 6 কে 2 দিয়ে ভাগ করলে প্রথমে হচ্ছে তৃতীয় পদ পাচ্ছি এবং তারপরে হচ্ছে চতুর্থ পদ পাচ্ছি। এইখানে যে সংখ্যাগুলো আমরা পেলাম মানের ক্রমানুসারে সাজানোর পর, তাহলে তৃতীয় পদ হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, অর্থাৎ প্রথম পদ 3, দ্বিতীয় পদ 4, তৃতীয় পদ হচ্ছে 9, আর চতুর্থ পদ হচ্ছে 11। তাহলে এই 9 এবং 11কে আমরা যোগ করব, যোগ করে গড় বের করব, 2 দিয়ে ভাগ করব, ভাগ করলে আমরা গড় পেয়ে গেলাম 10। অর্থাৎ এক্ষেত্রে আমাদের মধ্যক হচ্ছে 10। তো মধ্যক যে মান বের হবে সেই মানটা এখানে থাকতেও পারে, উপাত্তগুলোর মধ্যে নাও থাকতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের সূত্র অনুযায়ী যে মানটা আসবে সেটা হচ্ছে মধ্যক। অর্থাৎ মধ্যকের ক্ষেত্রে আমরা দেখব যে যতগুলো উপাত্ত আছে তার মাঝে কোন দুইটা উপাত্ত আছে। যেমন এখানে আমি যদি চিন্তা করি এখানে এই বাম পাশে দুইটা এবং ডান পাশে দুইটা, তাহলে মাঝখানে আছে এই দুইটা 9 এবং 11, তাহলে এই দুইটা গড় বের করে ফেলতে হবে, তাহলেই মধ্যক পেয়ে যাবে। আর যদি বেজোড় সংখ্যক হয় তাহলে আর সহজেই মধ্যক বের হয়ে যায়, অর্থাৎ দুই পাশে সমান সমান বাদ দিয়ে মাঝখানটা নিয়ে নেওয়া যায়। যেমন এখানে যদি 15 না থাকতো তাহলে মধ্যক হতো 9, অর্থাৎ তৃতীয় পদ, কারণ এই পাশে দুইটা বাদ, এই পাশে দুইটা বাদ, এবং মাঝখানে যেটা থাকবে সেটাই মধ্যক। এবার আসি প্রচুরকে। প্রচুরকে বলছে যে যেই জিনিসটা, যেই উপাত্তটা সবচেয়ে বেশি সংখ্যকভাবে থাকবে সেটাই হচ্ছে প্রচুরক। তো সর্বাধিকবার থাকা উপাত্তগুলোই প্রচুরক হবে। এখানে সব উপাত্তই একবার করে আছে, সুতরাং এখানে প্রচুরক নেই। কারণ এখানে যদি আমি উপাত্তগুলো দেখি প্রত্যেকটা সদস্য একবার করে আছে, এই জন্য এখানে কোনো প্রচুরক নেই। তো এইখানে যে জিনিসটা দেখানো হয়েছে সেটা হচ্ছে যদি n বিজোড় সংখ্যা হতো তখন মধ্যকের নির্ণয় সূত্র হতো n যোগ 1 বাই 2, অর্থাৎ n এর যে বিজোড় সংখ্যা ওইটার সাথে 1 যোগ করে সেটাকে জোড় সংখ্যা বানিয়ে পরবর্তী জোড় সংখ্যা বানিয়ে তাকে 2 দিয়ে ভাগ করে ফেলতে হবে। যেমন গম 15, অর্থাৎ গম 15 যদি না থাকতো তাহলে n এর মান হতো 5, আর তখন মধ্যক হতো n এর সাথে 1 যোগ করলে অর্থাৎ 5 এর সাথে 1 যোগ করলে সেটা হতো 6, আর এই 6কে 2 দিয়ে ভাগ করলে হতো 3, এবং ওই তৃতীয় পদটাই হতো মধ্যক। এবং তৃতীয় পদ আমরা পেতাম তখন 9, তখন মধ্যক হতো 9। অর্থাৎ n জোড় সংখ্যা হলে মধ্যকের সূত্র হবে এটা, n যদি বিজোড় সংখ্যা হয় তাহলে সূত্র হবে এটা, অর্থাৎ n যোগ 1 বাই 2তম পদ, তাহলে যেটা বের হবে ওই পদটা আমরা এখান থেকে খুঁজে বের করব, তাহলে মধ্যক পেয়ে যাব। আচ্ছা, এখন আমরা মাইক্রোসফট এক্সেল থেকে একটু বোঝার চেষ্টা করব যে আমরা একটু আগে বলেছিলাম যে এই আমরা যে এক্স এবং ওয়াই অক্ষ বরাবর মানগুলো এককগুলো ধরবো, অর্থাৎ প্রতি ক্ষুদ্রতম ঘরের মান যে একক ধরবো, কতগুলো ঘরের জন্য একক ধরবো এবং কখন বেশি ঘরের একক ধরলে সুবিধা এবং কখন কম ঘরের একক ধরলে সুবিধা, এই বিষয়টা আমরা কিভাবে বুঝবো। তো এই জন্য আমরা একটু এক্সেলের হেল্প নিচ্ছি। সেটা হচ্ছে আমরা যদি এইখানে চিন্তা করি যে আমাদের এই যে বইয়ের অনুশীলনের যে দ্বিতীয় অঙ্কটা, দ্বিতীয় প্রশ্নটা, সেটা অনুযায়ী আমরা একটু আলোচনা করছিলাম যে যদি আমরা এরকম চিন্তা করি যে এক্স অক্ষ বরাবর আমরা বিভিন্ন শ্রেণীকে বসাই, বসে ওয়াই অক্ষ বরাবর আমাদের যে মানগুলো বসাতে হবে, অর্থাৎ প্রথম শ্রেণীর জন্য যদি 0.9, দ্বিতীয় শ্রেণীর জন্য 0.3 এবং এভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর জন্য যথাক্রমে 0.6, 1.5, 1.1 এবং 0.1 এরকম মান যদি দেওয়া থাকতো, অর্থাৎ মানগুলো যদি দশমিকের ডান পাশের ভ্যালু থাকে, অর্থাৎ একের চেয়ে যদি বেশিরভাগ ক্ষেত্রে ছোট হয়, অর্থাৎ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশের মান যদি দেওয়া থাকে, তো সেই ক্ষেত্রে আমরা যেই কাজটা করব, সেই ক্ষেত্রে ক্ষুদ্রতম বর্গের অনেকগুলোকে নিয়ে এক ধরব, অর্থাৎ অনেকগুলো ক্ষুদ্রতম বর্গের ঘর নিয়ে আমরা এক একক ধরব। সেক্ষেত্রে আমাদের সুবিধা হবে কি, যেমন আমাদের এইখানে যে কাজটা করেছি, অর্থাৎ পাঁচটি ঘরকে নিয়ে একক ধরা হয়েছে। পাঁচটি ঘরকে নিয়ে যদি একক ধরা হয় তাহলে প্রথম ঘরের মান হবে 0.2, দ্বিতীয় ঘরের মান 0.4, একইভাবে তৃতীয় ঘরের মান 0.6, চতুর্থ ঘরের মান 0.8, পঞ্চম ঘরের মান 1 হবে। একইভাবে দশম ঘরের মান হবে 2। অর্থাৎ প্রতি ঘর উপরের দিকে বা ওয়াই অক্ষ বরাবর বা উলম্ব বরাবর গেলে প্রতি ঘর পর পর মানগুলো 0.2 করে বেড়ে যাবে। তো এতে করে আমাদের এই দশমিকের ডান পাশের যে ভ্যালুগুলো থাকবে সেগুলো হিসাব করতে সুবিধা হবে, অর্থাৎ দশমিক ভগ্নাংশের মানগুলো হিসাব করতে যখন দেওয়া থাকবে তখন এই হিসাবের সুবিধার্থে আমরা কি করব যে বেশি সংখ্যক গড়ের মান 1 ধরব।
এটা হচ্ছে একটা কৌশল। তো সেক্ষেত্রে আমাদের কি হবে, ভগ্নাংশের মান হিসাব করতে সুবিধা হবে। আবার যদি মানগুলো অনেক বেশি বেশি দেওয়া থাকতো, যেমন যদি এরকম থাকতো প্রথম শ্রেণীতে সংখ্যা যদি থাকতো যে 1800, দ্বিতীয় শ্রেণীতে 1600, তেমনিভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীতে যদি দেওয়া থাকতো যথাক্রমে 1500, 1700, 1900 এবং 2000 করে, তাহলে এখানে মানগুলো হচ্ছে খুব বড় বড়। তো সেই ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে যে প্রতি এক ঘরের মানের জন্য আমরা বেশি করে মান নেব, অর্থাৎ এখানে যে কাজটা করছি তার উল্টো কাজটাও এখানে করব। যখন বড় বড় মান দেওয়া থাকবে তখন আমরা কি করব যে ক্ষুদ্রতম এক ঘরের মান বেশি করে নিয়ে নেব। যেমন এখানে ক্ষুদ্রতম এক ঘরের মান 500 নেওয়া হয়েছে, তার প্রতি এক ঘর গেলেই 500 করে বেড়ে যাবে। যেমন প্রথম ঘরে 500, তারপর 1000, তারপর 1500, তারপর 2000। তো সেই ক্ষেত্রে আমাদের এই বড় বড় মানগুলোকে ছোট ছক কাগজে বসাতে সুবিধা হবে। অর্থাৎ মান যখন বেশি দেওয়া থাকবে, বড় বড় মান দেওয়া থাকবে, তখন ছক কাগজের আকার যখন ছোট হবে তখন আমরা কি করব যে ক্ষুদ্রতম এক ঘরের মানকে বেশি বেশি করে ধরে নেব, যাতে করে আমরা এই বড় বড় মানগুলোকে বসাতে পারি। আবার মান যখন খুব ক্ষুদ্র ক্ষুদ্র দেওয়া থাকবে, অর্থাৎ ভগ্নাংশ আকারে, তখন আমরা কি করব, অনেকগুলো গড়ের মান এক ধরব। তখন আমরা কি করব, ভগ্নাংশগুলোকে আমরা সহজেই এখানে ছক কাগজে বসাতে পারি। তো এভাবে কি মান দেওয়া আছে, মানগুলো কি খুব বড় নাকি ভগ্নাংশ আকারে, সেটার উপর ডিপেন্ড করবে বা নির্ভর করবে যে আমরা কত ঘরের মান একক ধরবো সেই জিনিস। তো আশা করি এই জিনিসটা এখন বুঝতে সুবিধা হয়েছে। আচ্ছা, এবার আমরা যে কাজটা করব যে আমরা এর আগেই এক উদাহরণটা দেখেছিলাম যে একটি স্তম্ভলেখ কিভাবে তৈরি করা হয়। আমরা নিজেরা যে উদাহরণ নিয়েছিলাম, অর্থাৎ খেজুর, বাদাম, ছোলা, দুধ এবং ভুট্টা এবং গম, আমরা পরিমাণগুলো ঠিক রেখেছি। তো তখন আমরা যে স্তম্ভলেখ এঁকেছি এবং রেখাচিত্র আমরা তৈরি করেছিলাম, তো এখন আমরা দেখব স্তম্ভলেখ এবং রেখাচিত্র ছাড়াও এই পরিসংখ্যানে তথ্যকে বিশ্লেষণ করার জন্য আরো কি কি প্রক্রিয়া আছে। তো সেক্ষেত্রে আমরা এক্সেলে সহজেই মানগুলো দেখে ফেলতে পারি। যেমন আমরা যদি এখন দেখি, যেমন এটা হচ্ছে স্তম্ভ লেখ। এখন আমরা অন্য কি কি জিনিস আছে আমরা যদি দেখি একটু, আমরা যদি রেখাচিত্র দেখি তো এখানে হচ্ছে লাইন দেওয়া আছে, লাইন হচ্ছে রেখাচিত্র। আমরা দেখি মানটা কি বের হয়। এটা হচ্ছে লাইন, যেটা রেখাচিত্র, অর্থাৎ আমরা প্রত্যেকটার জন্য যে পরিমাণগুলো দেওয়া ছিল সেই বিন্দুগুলো বসিয়ে আমরা যোগ করে দিয়েছিলাম, সেটা ছিল রেখাচিত্র। তো এখানে পয়েন্টে নির্দেশ করলে আমরা কোনটার জন্য, যেমন এখানে লেখা আছে পয়েন্ট বাদাম ভ্যালু 4, তো বাদামের ভ্যালু 4 সেটা দেখাচ্ছে, ছোলার ভ্যালু হচ্ছে 9 সেটা দেখাচ্ছে। তো এইভাবে আমরা সহজেই বের করে ফেলতে পারি। তো তারপরে আমরা যদি অন্য কিছু দেখি, যেমন পাই চার্টে দেখি, তাহলে এই মানগুলোকেই একটা বৃত্তাকার অংশের মধ্যে দেখানো যাচ্ছে। যেমন এটা হচ্ছে 15 গমের মান, এটা হচ্ছে খেজুর যার মান ছিল 3 কেজি, এটা হচ্ছে বাদাম যার মান ছিল 4 কেজি। এইভাবে প্রত্যেকটাই বিভিন্নভাবে দেখা। তো এটা হচ্ছে পাই চার্ট। তো এটা দিয়েও তথ্য বিশ্লেষণ করা হয়। আমরা যদি বারের কথা চিন্তা করি, অর্থাৎ আমাদের যদি এরকম প্রশ্ন থাকতো যে সাংখ্যিক মানগুলোকে এক্স অক্ষ বা আনুভূমিক রেখা বরাবর এবং যে নামগুলো আছে সেগুলো উলম্ব রেখা বরাবর বসিয়ে চিত্র আঁকতে, তাহলে আমাদের চিত্র ধরনটা এরকম হয়ে যাবে। অর্থাৎ আয়তলেখার ধরনটা তখন এরকম হয়ে যাবে, তখন এটাকে বলা হবে বার ডায়াগ্রাম। তেমনিভাবে আমরা যদি দেখি, অর্থাৎ এখানে শুধু বিন্দুগুলো বসানো হয়েছে, যার যার মান অনুযায়ী বিন্দুগুলো বসানো হয়েছে। যদি বাবলও একটা অপশন, অর্থাৎ এরকম ভাবে আসে। অর্থাৎ এরকম অনেক ধরনের প্রক্রিয়া, তথ্য প্রক্রিয়া করার জন্য অনেক ধরনের বা প্রদর্শন করার জন্য অনেক ধরনের প্রক্রিয়া আছে। আমাদের বইয়ের মধ্যে শুধু ক্লাস 6 এর বইয়ের মধ্যে রেখাচিত্র এবং স্তম্ভলেখ এই দুইটা নিয়ে আলোচনা করা হয়েছে। তো আজকের এই সেশনে মূলত তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ অধ্যায়ের বিষয়ভিত্তিক নিয়ে আলোচনা সেশন ছিল। আমরা পরবর্তী অধ্যায়ে অনুশীলনী যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করব। তা আজকের সেশনে এইটুকুই। ধন্যবাদ সবাইকে অংশগ্রহণ করার জন্য।